প্লিজ ভাই ভিডিওটা টান দিবেন না, একটু কথাটা শুনে যান। আমার এই ভিডিওটা হয়তো এমন কারো কাছে যাবে যারা শুধু জুমার নামাজ পড়েন আর বাকি ওয়াক্ত নামাজ পড়েন না, আসরের পর থেকে নামাজ পড়েন না। ভিডিওটা তাদের জন্য ভাই, ছোটো ভাইয়ের একটু অনুরোধ, আপনারা যারা জুমার ওয়াক্ত নামাজ পড়তে যান শুধু শুক্রবারে মসজিদে, দয়া করে ভাই আসর থেকে নামাজটা কাজা করেন না ভাই, প্লিজ অনুরোধ রইল, নামাজ কাজা করেন না ভাই। মরে গেলে কিচ্ছু যাইব না ভাই, দুনিয়ার সব তো ঠিক রাখেন, নামাজটা ঠিকমতো কন্টিনিউ করেন ভাই, এই অনুরোধটুকু রইল ছোট ভাইয়ের।
তিন সময় মসজিদে জায়গা পাওয়া মুশকিল। এক, ঈদের নামাজের সময়, আর দ্বিতীয় হচ্ছে জুমার দিন, জুমার দিন তো হাজিরা দিবেই। আর তৃতীয় বিষয়টা অবাক লাগে, মানুষ মারা গেলে মসজিদে হুমড়ি খেয়ে পড়ে, মানে মসজিদে নামাজের জন্য জায়গা পাওয়া মুশকিল। যেই লাশকে দাফন করা শেষ হয়ে যায় তখন আর তাদের খুঁজে পাওয়া যায় না, মনে হয় যে মৃত ব্যক্তির সাথে সাথে তাদের নামাজ ফরজ হয়েছে, তারপরে মনে হয় যে তাদের নামাজ মাফ। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুন।
আপনারা যারা মুসলিম ঘরের সন্তান হয়েও নামাজ না পড়ছেন, আমি মনে করি এক প্রকার অহংকার এটা। কারণ আল্লাহ তাআলা আপনার উপরে নামাজ ফরজ করছে, আপনি কেন পড়বেন না? তার মানে আপনি এক প্রকার অহংকার করছেন। এত সুন্দর হয়ে স্মার্ট হয়ে চলাফেরা করছেন, আপনার চেয়ে বহুত স্মার্ট লোক আছে ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে আপনি কেন পড়ছেন না? আপনি দেখেন একজন হিন্দু লোকের সাথে আপনার সাথে পার্থক্য করেন, দেখেন সেও খায়, লয়, হাঁটে, চলে, ঘুমায়, গোসল করে, ইস্তেঞ্জা করে, আপনিও ঠিক তাই করেন। তাহলে আপনি শুধু নামে মুসলিম হলে তো চলবে না।